হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিরতরে ব্রণ এবং ব্রণের কালো দাগ দূর করার একটি কম্বো দেখাবো। যারা দীর্ঘদিন ধরে ব্রণের সমস্যায় ভুগছেন, কোনো কিছু ব্যবহার করে ব্রণ দূর করতে পারছে না, ব্রণের স্কিনটা ভরে গেছে, তাদের জন্য এই কম্বোটি। এটি হচ্ছে sadoer Tea Tree Acne Oil Control Face Gel বা anti acne hydrating moisturising gel. এটি 20 গ্রামের একটি ক্রিম হবে। আজকে আমি আপনাদেরকে sadoer Tea Tree Acne Oil Control কম্বোটি দেখাবো। এই কম্বোর ভিতরে থাকছে তিনটি প্রোডাক্ট। একটি হচ্ছে sadoer Tea Tree Acne Oil Control Face Gel বা anti acne hydrating moisturising gel. এটি 20 গ্রামের একটি জেল হবে এবং sadoer Tea Tree Acne Oil Control cream, যেটি 50 গ্রামের একটি ক্রিম হবে, এবং sadoer Tea Tree Acne Oil Control cleanser, যেটি 100 মিলির একটি প্রোডাক্ট হবে। এই তিনটা প্রোডাক্ট সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো এবং তিনটা প্রোডাক্ট একসাথে ব্যবহার করলে আপনারা চিরতরে আপনাদের ব্রণ দূর করতে পারবেন এবং সেই ব্রণ কিন্তু আর নতুন করে ফিরে আসবে না। Sadoer Tea Tree Acne Oil Control Face Gel বা anti acne hydrating moisturising gel, এটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, যারা কম বাজেটের মধ্যে অ্যাকনি সলিউশন বা ব্রণ দূর করার সমাধান চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম acne gel. Sadoer Tea Tree Acne Oil Control Face জেলে চা গাছের এসেনশিয়াল অয়েল, যা ব্রণ প্রতিরোধ করতে সাহায্য করবে। এছাড়াও এই জেলটি নিয়মিত ইউজ করলে পোর্স বা ব্রণের গর্ত সহজেই দূর করবে, ব্রণকে বারবার আসতে দিবে না এবং যে কোনো ব্রণ, দীর্ঘদিনের ব্রণ দূর করতেও কিন্তু এই জেলটি খুবই ভালো কাজ করবে। তো যারা খুব বেশি ব্রণের সমস্যায় ভুগছেন তারা কিন্তু এই কম্বোটি অবশ্যই নিয়ে নেবেন ব্রণটাকে 7 থেকে 15 দিনের মধ্যেই দূর করার জন্য। Sadoer Tea Tree Acne Oil Control Cream, এই ক্রিমটি ব্রণ দূর করতে সাহায্য করবে। এছাড়াও এই ক্রিমে রয়েছে ট্রিটি, যা অ্যাকনি ও পিম্পল দূর করতে খুবই কার্যকরী একটি উপাদান। এছাড়াও sadoer Tea Tree Acne Oil Control ক্রিমটি ব্যবহার করলে ত্বককে ফর্সা করতে সাহায্য করবে, ব্রণ এর দাগ দূর করবে, স্কিনকে নরম করতে সাহায্য করবে। এছাড়াও যাদের ত্বকে অনেক ব্রণের বড় বড় গর্ত রয়েছে সেই বড় বড় গর্ত দূর করবে। ছেলেমেয়ে উভয়ই কিন্তু এই কম্বোটি ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটি সব ধরনের স্কিনের জন্য ব্যবহার করা যাবে এবং অ্যালার্জি ত্বকেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। Sadoer Tea Tree Acne Oil Control Cream, এটি ব্যবহার করলে 7 থেকে 10 দিনের মধ্যেই ব্রণ দূর করবে। এছাড়াও এটি কিন্তু ব্রণের দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে এবং ত্বকের তৈলাক্ত ভাব সহজেই দূর করবে। Sadoer Tea Tree Acne Oil Control cleanser, এটি ত্বকের অ্যাকনি, পিম্পল বা ব্রণ টোটালি কমাবে। এটি ত্বকের তৈলাক্তভাব সহজেই দূর করবে এবং এই ক্লিনজারটি নিয়মিত ব্যবহারে ত্বকের যে কোনো ব্রণের দাগ দূর করবে, ত্বককে ভেতর থেকে পরিষ্কার করবে, কারণ এটিতে রয়েছে টি ট্রি অয়েল, যা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রোটেকশন দিবে এবং ত্বককে উজ্জ্বল করবে।
তো যারা ব্রণ দূর করার জন্য ভালো একটি কম্বো খুঁজছেন যেটি 100% কাজ করবে, তারা এই কম্বোটি নিয়ে নিতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।